নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি ইউজফুল ভিডিও নিয়ে। বন্ধুরা, মশা তো আমাদের প্রত্যেকেরই বাড়ির একটা বড় সমস্যা। বাচ্চা থেকে বড় কাউকেই মশা ছেড়ে কথা বলে না, সবাইকেই মশা কামড়ায়। তাই বন্ধুরা, এই মশা তাড়ানোর জন্য আমরা তো বাজার থেকে বিভিন্ন রকম কয়েল, কেমিক্যালস এবং বিভিন্ন রকমের স্প্রে কিনে নিয়ে আসি, আর এগুলোর জন্য আমাদের অনেকগুলো পয়সা খরচ করতে হয়। কিন্তু বন্ধুরা, যদি আমরা বাড়িতে থাকা উপকরণ দিয়ে ছোট্ট একটি রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে মশা আর আমাদের কাউকেই কামড়াচ্ছে না, বাচ্চা এবং বড় সকলেই আমরা মশার থেকে রেহাই পাচ্ছি। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি এখানে একটা পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি এখন দিয়ে দেবো এক গ্লাস পরিমাণে জল। আপনাদের যদি জলটা বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা বেশি পরিমাণে দেবেন। আমি এখানে এক গ্লাস দিলাম। এবার আমি দেব লেবু রস। বন্ধুরা, এই গরমে তো প্রত্যেকের বাড়িতেই লেবু থাকে, সেই লেবু যদি আপনারা দু চামচ দিয়ে দিতে পারেন তাহলে দেখবেন অনেকটা উপকার হয়েছে আপনাদের। আর লেবু যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা এখানে হোয়াইট ভিনিগার দু চামচ ব্যবহার করতে পারেন। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ চা। বন্ধুরা, এই চা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। সকলের মর্নিংটা শুরু হয় এই চা দিয়ে। অনেকেই আছেন বিছানায় বসে চা খেতে ভীষণ পছন্দ করেন, বিছানায় বসে চা খেয়ে তারপর বিছানা থেকে নামেন। বন্ধুরা, সেই চা আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা তেজপাতা। এই তেজপাতা তো আমাদের প্রত্যেকেরই রান্নার কাজে লাগে, তাই বন্ধুরা তেজপাতা দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণ একসাথে জলের মধ্যে দিয়ে আমি গ্যাস ওভেনটা অন করে দিলাম। দেখুন, আমার জলটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু রসুনের খোসা। বন্ধুরা, এই রসুনের খোসা তো আমরা ফেলেই দিই, কোনো রকম কোনো কাজে লাগাই না। তাই এই রসুনের খোসা দিয়ে যদি আমরা খুব সহজেই একটা ঘরোয়া রেমেডি বানিয়ে মশা তাড়িয়ে ফেলতে পারি তাহলে তো বেশ হয়। তাহলে বন্ধুরা, আমি সমস্ত উপকরণ দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নিলাম। এবার আমি গ্যাস ওভেনটা অফ করে এটাকে ঠান্ডা করে নেব। এই লিকুইডটা ঠান্ডা করে নেওয়ার পর আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দেখুন, আমার এখানে লিকুইডটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যেহেতু এই রেমেডির মধ্যে রসুনের খোসা রয়েছে, তেজপাতা রয়েছে, এই তেজপাতা কিংবা রসুনের খোসার উগ্র গন্ধ মশারা একদমই সহ্য করতে পারে। আমার তো ছেঁকে নেওয়া হয়ে গেছে। আমি এবার এই যে লিকুইডটা আমার বাটির মধ্যে রয়েছে, এবার আমি এর মধ্যে মেশাবো ন্যাপথলিন। বন্ধুরা, এই ন্যাপথলিন তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, কারণ অনেকেই আছেন জামা কাপড়ে দিয়ে রাখেন। এই ন্যাপথলিন আমি এখানে একটা নিয়েছি, এটাকে আমি গুঁড়ো করে নেব ভালো করে। দেখুন, আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। আমি এবার এই লিকুইডটার মধ্যে গুঁড়ো ন্যাপথলিনটা দিয়ে দিচ্ছি। আর এই ন্যাপথলিন তো জানেন পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। বন্ধুরা, আমি কিন্তু এই রেমেডির মধ্যে কোনো রকম ক্ষতিকারক কিছুই মেশাইনি। তাই বন্ধুরা, আপনারা এটা অনায়াসেই গায়ে কিংবা জামাতে স্প্রে করে পার্কে কিংবা কোথাও গেলে কিংবা সন্ধেবেলা বাড়িতে স্প্রে করে নিতে পারেন, তাহলে দেখবেন কোনো রকমভাবে মশা আর আপনাদের গায়ের কাছে আসবে না। দেখুন, আমি এখানে একটা স্প্রে বোতল নিয়েছি। এইরকম স্প্রে বোতল আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে দেখবেন এই লিকুইডটা ব্যবহার করতে ভীষণ সুবিধা হবে। কারণ এইরকম স্প্রে বোতল ব্যবহার করলে এই লিকুইডটা ব্যবহার করতে ভীষণ সুবিধা হবে। দেখুন, আমি একটা কাঁপা নিয়েছি, কাঁপাটা আমি স্প্রে বোতলের উপর বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম ছাঁকনি। ছাঁকনির সাহায্যে আমি আরও একবার ছেঁকে নেব, কারণ যেহেতু কর্পূরটা পুরোপুরি আমার গুঁড়ো হয়নি, তাই আমার এই স্প্রে বোতলের পাইপটা জাম করতে পারে, তাই আমি আরও একবার ছেঁকে নিচ্ছি। এর ফলে কি হবে না, আমার স্প্রে বোতলটা স্প্রে বোতলের যে পাইপটা রয়েছে সেটা আর কোনো রকমভাবে জাম হবে না। আর দেখুন, আমরা ইচ্ছা মতো এটাকে স্প্রে করতে পারবো যেখানে খুশি। আপনারা যদি বাচ্চাদের জামাতে যদি এইভাবে স্প্রে করে দেন, তাহলে দেখবেন বাচ্চাদের গায়ে আর গায়ের ধারে কাছে আর মশা আসছে না। দেখুন আমার লিকুইডটা কীরকম হয়েছে, আমি স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি। এবার আমি এখানে একটা বাচ্চাদের জামা নিয়েছি, এই জামার মধ্যে আমি স্প্রে করে দেব। এই জামার মধ্যে স্প্রে করে দেওয়ার খানিকটা পরে আমি জামাটা বাচ্চা পরিয়ে দেব, তাহলে দেখা যাবে যে কোনো রকমভাবে মশা আর বাচ্চার ধারে কাছে আসছে না। আর এই যে জানালার পর্দা রয়েছে, এখান থেকে তো মশা প্রতিদিন আমাদের ঘরের মধ্যে ঢুকে পড়ে, তাই আমি এই পর্দার পাশে ভালো করে লিকুইডটা দিয়ে দিচ্ছি। আপনাদের যে সমস্ত জায়গায় মশার উপদ্রব খুব বেশি হয়, সেই সমস্ত জায়গায় আপনারা এই স্প্রেটা নিয়ে স্প্রে করে দিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।